শুভ সময়। আজ মহান স্বাধীনতা দিবস, বাঙালির জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। সোনার তরীর পেজে সোনার তরী চট্টগ্রাম শাখা আয়োজিত আজকে স্বাধীনতার গান নিয়ে আমরা হাজির হয়েছি। একগুচ্ছ দেশের গান এবং স্বাধীনতার গান নিয়ে আজকে আপনাদের সাথে থাকব। বিশেষ করে ধন্যবাদ জানাই সোনার তরী পেজের কর্ণধার অসীম দাদা এবং বর্ণালী দিদিকে আজকের এই বিশেষ দিবসে আমাদেরকে স্বাধীনতার গান করার সুযোগ দেওয়ার জন্য। আজকের অনুষ্ঠানে আমাদের সাথে তবলায় সহযোগিতা করছে আমাদের ছোট ভাই অভিষেক দাস এবং আজকের এই সমগ্র অনুষ্ঠানটির নির্দেশনায় আছেন আমাদের সবার প্রিয় বড় ভাই, বাংলাদেশ বেতার এবং টেলিভিশনের বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং সংগঠক দীপেন চৌধুরী দাদা, এবং সার্বিক সহযোগিতায় আছেন আমাদের শিল্পী দাশগুপ্তা, আর সঙ্গীত পরিচালনায় আছে আমি পিন্টু ঘোষ। তাহলে আমরা আর কথা বাড়াচ্ছি না। আমাদের যদি সাউন্ড এবং ছবি যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা আজকের অনুষ্ঠান শুরু করতে পারব। কেউ যদি একটু একটু কমেন্টস লিখে জানান তাহলে আমরা আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠান শুরু করতে পারি। আমরা লাইভে আছি তোরা, আমরা একটু দেখি যদি লাইভে।
লাইভ।
হ্যাঁ, আমাদের অসীম দাদা কমেন্টস করেছেন, স্বাগতম সোনার তরী চট্টগ্রাম শাখার সম্মানিত শিল্পীবৃন্দ। ধন্যবাদ অসীম দাদা। আমরা এখন শুরু করছি। আমরা একটি একটি বিখ্যাত গান, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, একটি আমরা সোনার তরীর চট্টগ্রাম শাখার সব শিল্পীবৃন্দ মিলে এই গানটি আমরা করব। এই গানটির কথা গোবিন্দ হালদার এবং সুর সমর দাস। চলুন আমরা এই গানটি উপভোগ করি।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে।
রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। যে রাত হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। বাঁধন ছেঁড়া হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে। শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে। রক্তে আগুন প্রতিরোধ করে, রক্তে আগুন প্রতিরোধ করে, রক্তে আগুন প্রতিরোধ করে, রক্তে আগুন প্রতিরোধ করে। নয়া বাংলার নয়া সকাল, নয়া সকাল, নয়া সকাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। আর দেরি নয় ঘুরাও নিশান, রক্তে বাজুক প্রলয় বিষাণ। আর দেরি নয় ঘুরাও নিশান, রক্তে বাজুক প্রলয় বিষাণ। বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান। ছুঁড়ে ফেলো সব শত্রুজাল, শত্রুজাল, শত্রুজাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, রক্ত লাল
একটু বাড়বে, একটু বাড়বে, আর বাড়বে, বাড়বে, বেলটা বাড়বে, বেলটা বাড়বে না। বাজাও। দর্শক মণ্ডলী, আমরা স্বাধীনতার গান শোনাচ্ছি সোনার তরী পেজ চট্টগ্রাম শাখার পক্ষ থেকে। আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন। আর বিশেষ একটু অনুরোধ করব, আমাদের আজকের এই বিশেষ লাইভ অনুষ্ঠান আপনারা যদি সবাই একটু শেয়ার করেন তাহলে অনেক সংখ্যক দর্শক আমাদের আজকের এই অনুষ্ঠান উপভোগ করতে পারবে। আমি এখন একটি গান পরিবেশন করছি, কথায় এস এম হেদায়েত এবং সুর লাকি আকন্দ, এবং সেটার মূল শিল্পী ছিলেন রুনাল আলম। তবলায় আছে আমাদের প্রথম থেকে আমাদের ছোট ভাই অভিষেক দাস। চেষ্টা করছি আমরা আপনাদের ভালো কিছু গান উপহার দেওয়ার জন্য। মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে, মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। আমি প্রাণ পেয়েছি, মান পেয়েছি তোমার কোলে এসে, তোমায় ভালোবেসে। মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। তোমার আশিস পেলে জানি সব কিছু যে মেলে, তোমার আশিস পেলে জানি সব কিছু যে মেলে, তোমার হাসি তোমার খুশি প্রাণের মাঝে মেশে, তোমায় ভালোবেসে মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। তুমি আমার ধাত্রী মাগো, তুমি আমার দেশ, ক্ষেত খামারে মাগো তুমি সোনা বরণ বেশ। তুমি আমার ধাত্রী মাগো, তুমি আমার দেশ, ক্ষেত খামারে মাগো তুমি সোনা বরণ বেশ। সোনা তোমার মাটি সে যে সোনার চেয়েও খাঁটি, সোনা তোমার মাটি সে যে সোনার চেয়েও খাঁটি। সকল আধার যাই গো দূরে কালো রাতের শেষে, তোমায় ভালোবেসে মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। আমি প্রাণ পেয়েছি, মান পেয়েছি তোমার কোলে এসে, তোমায় ভালোবেসে মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে, মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। সামনে আসবে, ফ্রন্ট ক্যামেরা আসবে। হ্যাঁ, অনেক ধন্যবাদ। সোনার তরী চট্টগ্রাম শাখার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাই আজকের এই বিশেষ দিনে। মহান স্বাধীনতা দিবসে স্বাধীনতার গান পরিবেশন করছে সোনার তরী চট্টগ্রাম শাখা। আমরা চেষ্টা করছি, নেটওয়ার্ক সমস্যা এখনো আছে, যা হোক আমরা এবার একটি বিখ্যাত গান শুনব, প্রতিদিন তোমায় দেখি সূর্য লাগে। আমরা সোনার তরী চট্টগ্রাম শাখার একনিষ্ঠ শিল্পী শিল্পী জয়া দত্তর কণ্ঠে এই গানটা শুনব। গানের কথা লিখেছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান এবং সুর দেব ভট্টাচার্য, মূল শিল্পী ছিলেন রুনা লায়লা। চলুন আমরা গানটা শুনি শিল্পী জয়া দত্তের কণ্ঠে।
প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
আমরা শুধু কন্ট্যাক্টগুলো করে রাখতেছি।
নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নে ছবি আনে, নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নে ছবি আনে, প্রতি প্রাণে প্রেরণার শিহর লাগে, প্রতিদিন তোমায় দেখে সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। ফসল শোভায় আলোর তৃষা, নতুন ছন্দে দিল দিশা, ফসল শোভায় আলোর তৃষা, নতুন ছন্দে দিল দিশা, প্রতি মনের চেতনার জোয়ার লাগে, প্রতিদিন তোমায় দেখে সূর্য লাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখে সূর্য লাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
অনেক ধন্যবাদ জয়া। আসলে দেশের গানের যে একটা আবেদন সেটি আসলে বলে শেষ করা যাবে না। অনেক সুন্দর পরিবেশনে ছিল। দেবু ভট্টাচার্যের সুর মানে একটা বার্ধক্য পাওয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি সোনার তরী চট্টগ্রাম শাখা, আপনাদের সাথে আরও কিছুক্ষণ থাকবো। জন্ম আমার ধন্য হলো এই বিখ্যাত গানটি এখন আমরা পরিবেশন শুনব শিল্পী দ্বিজেন চক্রবর্তীর কণ্ঠে, কথা নঈম গৌহর এবং সুর আজাদ রহমান। এই গানটা আমরা শুনবো এখন দ্বিজেন চক্রবর্তী কণ্ঠে। দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা একটু কমেন্টস দেখি, সামান্য আসলে কমেন্টস দেখতে গেলে অনেক সময় লাগে, আমরা একটু চেষ্টা করি অসীম বাইন বলেছেন, দাদা সবাইকে যুক্ত হওয়ার জন্য বিনীত। আমি আবার সবাইকে রিকোয়েস্ট করছি, আজকের এই লাইভ অনুষ্ঠানটি যদি আপনারা একটু শেয়ার করে দেন তাহলে অনেক সংখ্যক দর্শক দেশের এবং বিদেশের অনুষ্ঠান উপভোগ করতে পারবে। শিবেন্দু ভট্টাচার্য, ফ্রেমে শিল্পী ও তবলা শিল্পী রাখতে পারলে ভালো হতো। আমিও চেষ্টা করছি সেটা, আমরা দুজন তেমন একটু টানে যান, আমি চেষ্টা করছি, বারবার সরে যাচ্ছে না। ধন্যবাদ আপনাকে, আপনি চেষ্টা করেছেন, আমরা আমরাও চেষ্টা করছি ওদের দুজনকে বারবার, এরা কেন জানি সরে যাচ্ছে। যাই হোক, খুবই জনপ্রিয় দেশাত্মবোধক গানটি শুনে প্রাণ জুড়িয়ে গেল। গান এবং সঙ্গত দুটি চমৎকার হয়েছে, অনেক ধন্যবাদ। অমলকান্তি বিশ্বাস বলেছেন, রাজকুমার দত্ত আপনি সবসময় থাকেন, খুব ভালো লাগলো। গীতা আচার্যের সাথে আছেন বা খুব সুন্দর বলেছেন। যাই হোক, আমি একটু কমেন্টস দেখি, আমার আমার আমারটাতে আচ্ছা, আমারটা তো আছে। গীতা আচার্য গতকাল গান গেয়েছে। গীতা আচার্য খুব সুন্দর ব্যবহার, খুব সুন্দর দেশের গান শুনলে মন প্রাণ জুড়িয়ে যায়, ধন্যবাদ দিদিভাই। কি জয়াকে বলেছে সম্ভবত, দিদিভাই যেহেতু বলেছে জয়। রাজকুমার দত্ত অপূর্ব গাইলেন দিদি, অনেক ধন্যবাদ। অমল কান্তি বিশ্বাস সাথে আছেন, সাথে থাকুন শেষ পর্যন্ত। শম্ভুনাথ মণ্ডল চমৎকার পরিবেশন, অনেক ধন্যবাদ আপনাকে। শিমু বিশ্বাস, আমাদের শিমু, শিমু মনে হয় কক্সবাজার আছে। যা হোক শিমু, তোমাকে আমরা খুব মিস করছি। আমরা চেষ্টা করছিলাম তোমার একটি গান দর্শকদের শোনাবো, কিন্তু আসলে হলো না। আশা করি আশা করি আমরা পরবর্তী এপিসোডে এটা চেষ্টা করব। যা হোক, আমরা দ্বিজেন চক্রবর্তী গানটা শুনি, এরপরে আবার কমার্সে যাব। শিল্পী দ্বিজেন চক্রবর্তী।
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, তোমার কথায় হাসতে পারি, তোমার কথায়
বাঁচতে পারি, মরতে পারি তোমার বুকে, মরতে পারি তোমার বুকে, বুকে যদি রাখো আমায়, বুকে যদি রাখো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বর্ণ কত শত। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বর্ণ কত শত। তুমি আমার, তুমি আমার খেলার পুতুল, তুমি আমার খেলার পুতুল, আমার পাশে থাকো মাগো, আমার পাশে থাকো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার প্রেমে তোমার গন্ধে পরাণ ভরে রাখি, এই তো আমার জীবন মরণ এমনি যেন থাকি। তোমার প্রেমে তোমার গন্ধে পরাণ ভরে রাখি, এই তো আমার জীবন মরণ, এমনি যেন থাকি বুকে তোমার, বুকে তোমার ঘুমিয়ে গেলে, বুকে তোমার ঘুমিয়ে গেলে, জাগিয়ে দিও না কো মাগো, জাগিয়ে দিও না কো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
অনেক ধন্যবাদ দ্বিজেনদার কণ্ঠে আমরা একটি বিখ্যাত গান শুনলাম। আমরা আসলে আমরা অনেক গান শোনাতে চাই, যার কারণে কমেন্টস পড়বো একটু পরে। আমরা আরেকটা বিখ্যাত গান শুনবো মন্দিরা চৌধুরীর কণ্ঠে, স্বাধীনতা এক গোলাপ। মন্দিরা চৌধুরীর কণ্ঠে আমরা এই গানটি শুনছি এখন। কথা মোহাম্মদ মনিরুজ্জামান এবং সুর দেব ভট্টাচার্য। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা সোনার তরী চট্টগ্রাম শাখার পরিবেশনায় স্বাধীনতার গান শুনছি। অশেষ ধন্যবাদ অসীম দাদা এবং বর্ণালী দিদিকে আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠানে, বিশেষ দিনে আমাদেরকে এই স্বাধীনতার গান গাওয়ার সুযোগ দেওয়ার জন্য। শিল্পী মন্দিরা চৌধুরী।
স্বাধীনতায় গোলাপ ফোটানো দিন, স্বাধীনতায় সূর্য জাগানো দিন, প্রতি প্রাণে তাই বাংলাদেশের স্বাধীনতা মলিন। স্বাধীনতা এক গোলাপ ফোটানো দিন। বাংলার আঘাত পায়ে পায়ে ছিল ক্ষত,
বলুন নৌকা খোলো খোলা দিবে, নৌকা।
তবু শঙ্কায় ছিল না হৃদয়ে ক্ষত। ফুটবে কুড়ি ভেবে জেগেছিল জোয়ারে দোলানো দিন। স্বাধীনতা এক গোলাপ ফোটানো।